হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি মোহাম্মদ সালিম সাদমান মুকিব তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের নবম অধ্যায় এসিড ক্ষারক সমতা এর পরবর্তী বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর আজকের এপিসোডে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে গাঢ় এসিড ও গাঢ় ক্ষারের ক্ষয়কারী ধর্ম, Ph এর ধারণা, Ph এর পরিমাপ যার মধ্যে রয়েছে Ph scale, Ph পরিমাপের পদ্ধতি, ইউনিভার্সাল নির্দেশক, Ph paper, Ph metre ও লিটমাস পেপার, এবং অবশেষে রয়েছে Ph এর গুরুত্ব। বন্ধুরা, তাহলে শুরু করছি আমাদের আজকের আলোচনার প্রথম টপিক, গাঢ় এসিড ও গাঢ় ক্ষারের ক্ষয়কারী ধর্ম প্রসঙ্গে। গাঢ় এসিড এবং গাঢ় ক্ষার অত্যন্ত ক্ষয়কারক পদার্থ। এগুলো কাপড় চোপড় এবং শরীরে লাগলে ত্বক ও কাপড়কে ক্ষয় করতে পারে। এছাড়া এগুলো চোখে গেলে চোখ নষ্ট হয়ে যেতে পারে। তাই এক্ষেত্রে সাধারণত পানির মধ্যে গাঢ় এসিড বা গাঢ় ক্ষার অল্প অল্প করে যোগ করে তাকে দ্রবীভূত করে লঘু দ্রবণ তৈরি করা হয়। বন্ধুরা, তীব্র এসিড বা সবল এসিড জলীয় দ্রবণে সাধারণত মৃদু বা দুর্বল এসিড অপেক্ষা অধিক পরিমাণে হাইড্রোজেন আয়ন সরবরাহ করে। এই অধিক পরিমাণে হাইড্রোজেন আয়ন জলীয় দ্রবণে অধিক পরিমাণে বিদ্যুৎ পরিবহন করে। পক্ষান্তরে মৃদু এসিড জলীয় দ্রবণে তীব্র এসিড অপেক্ষা কম পরিমাণে হাইড্রোজেন আয়ন সরবরাহ করে। তাই কম পরিমাণ হাইড্রোজেন আয়ন জলীয় দ্রবণে কম পরিমাণে বিদ্যুৎ পরিবহন করে। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব আমাদের পরবর্তী বিষয় Ph এর ধারণা প্রসঙ্গে। এখন প্রশ্ন হচ্ছে Ph কি? Ph হচ্ছে মূলত এক ধরনের পরিমাপের একক। সাধারণত কোনো জলীয় দ্রবণের প্রকৃতি অম্লীয় নাকি ক্ষারীয় নাকি নিরপেক্ষ ইত্যাদি জানার জন্য পিএইচকে একক হিসেবে ব্যবহার করা হয়। এক্ষেত্রে কোনো দ্রবণের PH হলো ওই দ্রবণে উপস্থিত হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার ঋণাত্মক লগারিদম, অর্থাৎ PH is equals to minus log H plus. বন্ধুরা, এখানে PH লেখার সময় পি ছোট হাতের আর এইচ বড় হাতের লেখা হয় এবং H plus দ্বারা হাইড্রোজেন আয়নের মোলার ঘনমাত্রা, অর্থাৎ এক লিটার দ্রবণে কত মোল হাইড্রোজেন আয়ন রয়েছে সেটা বোঝানো হয়। এছাড়া তৃতীয় বন্ধনীর মধ্যে কোনো আয়ন থাকলে মোলারিটি এককে সে আয়নের ঘনমাত্রা বোঝানো হয়। সাধারণত এক লিটার বিশুদ্ধ পানিতে হাইড্রোজেন আয়নের পরিমাণ থাকে ten to the power minus seven mole. সুতরাং বিশুদ্ধ পানির PH হবে এমন।
অর্থাৎ pH is equals to minus log H plus equals to minus log ten to the power minus seven, যার মান হলো সেভেন। সুতরাং বিশুদ্ধ পানির pH সমান সেভেন। বন্ধুরা, এক্ষেত্রে যদি বিশুদ্ধ পানিতে অ্যাসিড যোগ করা হয় এবং অ্যাসিড যোগের কারণে যদি হাইড্রোজেন আয়নের সংখ্যা দশ গুণ বেড়ে গিয়ে প্রতি লিটারে ten to the power minus six হয়, তাহলে দ্রবণের pH কমে যাবে। সেক্ষেত্রে pH এর মান হবে ঠিক এমন, অর্থাৎ pH is equals to six. সেক্ষেত্রে pH এর মান সাত থেকে কমে যাবে। তাই হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা যত বেশি হবে pH এর মান তত কম থাকবে। অপরদিকে যদি বিশুদ্ধ পানির মধ্যে ক্ষার যোগ করা হয়, তাহলে ক্ষারের হাইড্রোক্সিল আয়ন বিশুদ্ধ পানির হাইড্রোজেন আয়নের সাথে বিক্রিয়া করে ওই দ্রবণে বিশুদ্ধ পানির তুলনায় হাইড্রোজেন আয়নের সংখ্যা কমে যাবে। যেমন ধরো, পানির মধ্যে ক্ষার যোগ করার কারণে যদি হাইড্রোজেন আয়নের সংখ্যা কমে গিয়ে প্রতি লিটারে ten to the power minus ten mole হয়, তাহলে pH হবে ঠিক এমন, অর্থাৎ pH is equals to ten. বন্ধুরা, এক্ষেত্রে pH এর মান সেভেন থেকে বেড়ে যাবে, অর্থাৎ ক্ষারীয় দ্রবণের pH এর মান সেভেন থেকে বেশি। বন্ধুরা, এখানে pH এর মান সেভেন হওয়ার অর্থ হলো এটি ক্ষারও নয় আবার অ্যাসিডও নয়, অর্থাৎ এটি একটি নিরপেক্ষ দ্রবণ। সুতরাং যদি কোনো দ্রবণের pH এর মান সেভেন থেকে কম হয়, তাহলে সেই দ্রবণটি অ্যাসিডিক দ্রবণ, এবং যদি কোনো দ্রবণের pH এর মান সেভেন থেকে বেশি হয় তবে সেই দ্রবণটি ক্ষারীয় দ্রবণ। আর যদি pH এর মান সেভেনের সমান হয় তাহলে তা নিরপেক্ষ দ্রবণ। বন্ধুরা, এ পর্যায়ে আমরা আজকের পরবর্তী বিষয় pH এর পরিমাপ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, pH এর পরিমাপ করার জন্য সাধারণত একটি স্কেল ব্যবহার করা হয়, যাকে pH scale বলা হয়। এই pH স্কেলটি হলো ঠিক এমন। এখানে মাঝের সবুজ অংশটি নিরপেক্ষ দ্রবণ নির্দেশ করে, যেখানে pH এর মান হলো সেভেন, এবং এই সেভেন থেকে বামে গেলে তা অ্যাসিড দ্রবণ নির্দেশ করে এবং সেভেন থেকে ডানে গেলে তা ক্ষার দ্রবণ নির্দেশ করে। বন্ধুরা, চলো এবার আমরা pH scale সম্পর্কে আরেকটু বিস্তারিতভাবে জেনে নিই। সাধারণত অঙ্কের হিসেবে pH এর মান ঋণাত্মক থেকে শুরু করে যে কোনো ধনাত্মক সংখ্যা হতে পারে, কিন্তু বাস্তব জীবনে ব্যবহারিক ক্ষেত্রে pH এর মান জিরো থেকে ফোরটিন পর্যন্ত বিবেচনা করা হয়। বন্ধুরা, তোমরা ইতিমধ্যেই দেখে এসেছো যে নিরপেক্ষ কোনো দ্রবণের pH এর মান হলো সেভেন এবং যে কোনো অ্যাসিড দ্রবণের pH এর মান সেভেনের চেয়ে কম। অপরদিকে যে কোনো ক্ষারের দ্রবণের pH এর মান সেভেনের চেয়ে বেশি। এই স্কেল অনুযায়ী সবচেয়ে শক্তিশালী অ্যাসিডের pH এর মান শূন্য এবং সবচেয়ে শক্তিশালী ক্ষারের pH এর মান ফোরটিন অর্থাৎ চোদ্দ। বন্ধুরা, এবার আমরা pH এর পরিমাপন পদ্ধতি সম্পর্কে জানব।
কোনো দ্রবণে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা থেকে কিভাবে পিএইচ হিসাব করতে হয় তা আমরা জেনে এসেছি। এখন আমরা পরীক্ষার মাধ্যমে কোনো দ্রবণের পিএইচ কিভাবে পরিমাপ করা হয় সেটা জানব। বন্ধুরা, পিএইচ এর মান পরিমাপের জন্য সাধারণত ইউনিভার্সাল নির্দেশক, পিএইচ পেপার, পিএইচ মিটার ইত্যাদি ব্যবহার করা হয়। তাহলে চলো এবার আমরা এই পরিমাপকগুলো সম্পর্কে এবং এগুলোর সাহায্যে পরিমাপন পদ্ধতি সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, প্রথমে শুরু করছি ইউনিভার্সাল নির্দেশক দিয়ে। এখন প্রশ্ন হচ্ছে, এই ইউনিভার্সাল নির্দেশক কি? সাধারণত বিভিন্ন এসিড ক্ষার নির্দেশকের মিশ্রণই হলো ইউনিভার্সাল নির্দেশক। ভিন্ন ভিন্ন পিএইচ মানের দ্রবণে ইউনিভার্সাল নির্দেশক ভিন্ন ভিন্ন বর্ণ প্রদান করে। আর কোন দ্রবণের জন্য ইউনিভার্সাল নির্দেশক কোন বর্ণ ধারণ করবে তা বোঝার জন্য একটি চার্ট রয়েছে। সেই চার্টকে ইউনিভার্সাল নির্দেশক কালার চার্ট বলে। সেক্ষেত্রে কোনো দ্রবণে কয়েক ফোঁটা ইউনিভার্সাল নির্দেশক যোগ করলে দ্রবণ যে বর্ণ ধারণ করে সেই বর্ণ ইউনিভার্সাল নির্দেশক কালার চার্টের বর্ণের সাথে মিলিয়ে দ্রবণের পিএইচ পরিমাপ করা হয়। বন্ধুরা, এখন আমরা জানব পিএইচ পেপার সম্পর্কে। সাধারণত কোনো অজানা পিএইচ মানের দ্রবণের পিএইচ এর মান জানার জন্য পিএইচ পেপার ব্যবহার করা হয়। এক্ষেত্রে কোনো দ্রবণের মধ্যে এক টুকরা পিএইচ পেপার যোগ করলে পেপারের বর্ণের পরিবর্তন ঘটে। সেক্ষেত্রে দ্রবণে কত পিএইচ মানের জন্য পিএইচ পেপারের বর্ণ কীরূপ হবে তার জন্য একটি স্ট্যান্ডার্ড কালার চার্ট আছে। সেই চার্টের সাথে দ্রবণের পিএইচ পেপারের বর্ণ দেখে অজানা দ্রবণের পিএইচ এর মান জানা যায়। বন্ধুরা, ঠিক যেমনটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটি হচ্ছে একটি পিএইচ পেপার ও তার স্ট্যান্ডার্ড কালার চার্ট। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব পিএইচ মিটার প্রসঙ্গে। সাধারণত অজানা কোনো দ্রবণের পিএইচ এর মান জানার জন্য পিএইচ মিটার ব্যবহার করা হয়, ঠিক যেমনটা তোমরা এই ছবিতে দেখতে পাচ্ছ। এটি হচ্ছে একটি পিএইচ মিটার। এই পিএইচ মিটারের ইলেকট্রোডকে কোনো অজানা দ্রবণে ডুবিয়ে পিএইচ মিটারের ডিজিটাল কালার ডিসপ্লে থেকে সরাসরি পিএইচ মান বের করা হয়। বন্ধুরা, এখন আমরা জানব লিটমাস পেপার সম্পর্কে। মোটামুটিভাবে কোনো দ্রবণের পিএইচ অনুমান করার জন্য সস্তা এবং সহজলভ্য লিটমাস পেপার ব্যবহার করা হয়। সেক্ষেত্রে কোনো দ্রবণের পিএইচ সেভেন থেকে কম হলে লিটমাস পেপার লাল বর্ণ ধারণ করে। অপরদিকে পিএইচ এর মান সেভেন থেকে বেশি হলে লিটমাস পেপার নীল বর্ণ ধারণ করে। বন্ধুরা, আমরা আজকের এপিসোডের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যায়ে আমরা আলোচনা করব পিএইচ এর গুরুত্ব প্রসঙ্গে।
বন্ধুরা, কৃষিক্ষেত্রে জীবদেহে বিভিন্ন জৈব রাসায়নিক বিক্রিয়ায়, প্রসাধনী ব্যবহারে ইত্যাদি নানা ক্ষেত্রে পিএইচ এর গুরুত্ব অপরিসীম। চলো এখন আমরা বিভিন্ন ক্ষেত্রে পিএইচ এর গুরুত্ব নিয়ে আলোচনা করব। বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করব কৃষিক্ষেত্রে পিএইচ এর গুরুত্ব প্রসঙ্গে। কৃষিক্ষেত্রে পিএইচ এর গুরুত্ব অপরিসীম, কেননা উদ্ভিদ তার শরীরের পুষ্টির জন্য মাটি থেকে বিভিন্ন আয়ন, পানি ইত্যাদি শোষণ করে। এর জন্য মাটির পিএইচ এর মান সচরাচর সিক্স থেকে এইটের মধ্যে হলে সবচেয়ে ভালো হয়। আবার মাটির পিএইচ এর মান থ্রি এর কম বা টেনের বেশি হলে মাটির উপকারী অণুজীব মারা যায়। সেক্ষেত্রে মাটির পিএইচ এর মান কমে গেলে পরিমাণ মতো চুন বা ক্যালসিয়াম অক্সাইড ব্যবহার করা হয়। আবার মাটির পিএইচ এর মান বেড়ে গেলে পরিমাণ মতো অ্যামোনিয়াম সালফেট, অ্যামোনিয়াম ফসফেট ইত্যাদি সার ব্যবহার করে মাটির পিএইচ কমানো হয়। এরপর আমরা আলোচনা করব জীবদেহে বিভিন্ন জৈব রাসায়নিক বিক্রিয়ায় পিএইচ এর গুরুত্ব প্রসঙ্গে। আমাদের শরীরের বিভিন্ন অংশে বিভিন্ন জৈব রাসায়নিক বিক্রিয়া ঘটে, তার জন্য শরীরের বিভিন্ন অঙ্গে বিভিন্ন মানের পিএইচ প্রয়োজন। বন্ধুরা, তাই তোমরা পাশের ছকটি লক্ষ্য করো। এখানে শরীরের বিভিন্ন অঙ্গের পিএইচ এর মান দেওয়া রয়েছে। বন্ধুরা, এখন আমরা জানব প্রসাধনী ব্যবহারে পিএইচ এর গুরুত্ব সম্পর্কে। সাধারণত মানুষের ত্বক পরিষ্কার করতে, ত্বকের সৌন্দর্য রক্ষা করতে, চুল পরিষ্কার করতে ইত্যাদি বিভিন্ন কাজে নানা ধরনের প্রসাধনী ব্যবহার করা হয়। এদিকে মানুষের ত্বকের পিএইচ ফোর পয়েন্ট এইট থেকে ফাইভ পয়েন্ট ফাইভের মধ্যে থাকলে ত্বক অম্লীয় প্রকৃতির হয়, যা ত্বককে জীবাণুর আক্রমণ থেকে রক্ষা করে বা বংশবৃদ্ধি প্রতিরোধ করে। তাই প্রসাধনীর পিএইচ ফোর পয়েন্ট এইট থেকে ফাইভ পয়েন্ট ফাইভের মধ্যে থাকলে ভালো হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোডে। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee eight সঙ্গে থেকো। তো বন্ধুরা, এ পর্যন্ত আমরা যেসব বিষয় নিয়ে আলোচনা করলাম সেগুলো থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস চলো দেখে আসি। তীব্র বা সবল অ্যাসিড জলীয় দ্রবণে মৃদু বা দুর্বল অ্যাসিড অপেক্ষা অধিক পরিমাণে হাইড্রোজেন আয়ন সরবরাহ করে। কোনো দ্রবণের পিএইচ হল ওই দ্রবণে উপস্থিত হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার ঋণাত্মক লগারিদম। নিরপেক্ষ দ্রবণের পিএইচ এর মান সেভেন হয়, অর্থাৎ এটি অ্যাসিডও নয় এবং ক্ষারও নয়। বিভিন্ন অ্যাসিড ক্ষার নির্দেশকের মিশ্রণ হল ইউনিভার্সাল নির্দেশক।